দেখেন ভাই, একটা মানুষ কতটা অসহায় হলে রাস্তার মধ্যে এভাবে শুয়ে থাকে। তা আজকে ফুল ভিডিওটা আপনারা দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, ফুল ভিডিওটা দেখবেন। আমি যখন লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন নোয়াখালী থেকে ঢাকার পথে আসি, তখন দেখতে পাই এই লোকটা বিপুল শহরের পরে রাস্তার মধ্যে শুয়ে আছে। তা আমি নোয়াখালী থেকে আসতে দুইজনের খাবার নিয়ে আসছি আজকে। তো ওনাকে আমি অনেকবার ডাকতেছি, উনি শুনে না, কারণ উনি তো ঘুমাচ্ছে। তো দেখেন একজন প্রতিবন্ধী লোক রাস্তার মধ্যে শুয়ে আছে। আমি একজন পরিবহন চালক হয়ে দাঁড়ালাম, দাঁড়ায় ওনাকে ডাকলাম, ডাকার পর উনি উঠলো, ওঠার পর ওনাকে কিছু খাবার দিলাম। তা আমার থেকে দুইজনের খাবার আছে, আমি ওনাকে একজনের খাবার দিলাম, উনি একজন মানুষ, তো ওনাকে কিছু খাবার দিলাম। এবং উনি আমাকে বলতেছে আমি খুব অসুস্থ ভাই, আমাকে কিছু টাকা দিলে আমার খুব উপকার হতো। তো ওনাকে আমি কিছু টাকাও দিলাম। টাকাটা আর পানিটা খাবারটা পেয়ে উনি কতটা খুশি হয়েছেন আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন উনি আমাকে দোয়া করে দিচ্ছে, আমার গাড়িটাকে মুছে দিচ্ছে এবং আমাকে বলতেছে ভাইয়া দেখে শুনে গাড়ি চালাবেন, আপনার জন্য দোয়া রইল। তো আমি চলে আসছি অলরেডি হাইওয়ে রাস্তায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। একটা গাড়ি দেখতেছেন আপনারা, আমরা সবাই জানি এটা কি গাড়ি, এটা হলো স্ক্যানিয়া। আপনার এই গাড়িটার হর্সপাওয়ার হলো তিনশো প্লাস আর আমার হর্সপাওয়ার হলো দুইশো পঁচিশ সিসি। তো যা হোক, আজকে গ্রিন লাইন পরিবহনকে দেখি ওটি দেওয়া যায় কি না। আপনারা যারা ওটির ভিডিও পছন্দ করেন তারা ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। তো অলরেডি আমি গ্রিন লাইনের বাম্পারে আছি। গ্রিন লাইনের গাড়ির কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। তা আপনাদের থেকে কেমন লাগতেছে জানাবেন।